Guys, it is me Tahsin. তো গাইস, আজকে আমি যাইতেছি মূলত আমরা যে অ্যাসেটের যে চার মাস একটা কোর্স করছিলাম ওইটা industrial tour কোথাও একটা হরিণপালা নামের স্থানে যাইবে। তো এইখানে যাওয়ার উদ্দেশ্যে আমি সকাল সকাল বের হয়েছি। এখন অলমোস্ট আটটা পনেরো বাজে। এখন রাহাতে পিক আপ করে ওইখান থেকে দেন আমরা ঝালকাঠি যাবো। ঝালকাঠি কলেজে যাওয়ার পরে তারপর ওইখান থেকে বের হমু, আর যেখানে যাই না কেন ওইখানের উদ্দেশ্যে। সো গাইস, আজকে আমি পুরোটা সময় জুড়ে আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Friend Circle. তো গাইস থাকেন, দেখি কোথায় যায় কি হয়, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন। তো গাইস, আমি আর রাহাত ভাই স্কুলের দিকে যাইতেছি। এইখানে যাওয়ার পরে অন্য অন্য সদস্যদের সাথে একত্রিত হইয়া আমরা যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্যুর ওইখানে আমরা যাবো এবং ওইখানে অনেক ইন্ডাস্ট্রিয়াল জিনিসপত্র শিখতে পারবো। তো গাইস স্টে কানেক্টেড, দেখি ওইখানে যাই কি হয় এবং ওইখানে কারা আছে। সোহানুর ভাই,
একটি একটি ডিম, একটি পেঁয়াজ এবং একটি কাঁচা লঙ্কা।
এ হরি Harinpala river view eco park. এ টিকিট টিকিটটা মোরাই একমাত্র বলস যারা এখানে আইসে, আর কেউ আয় নাই। গাইস ফাইনালি এই জায়গায় এসে পৌঁছেছি। এই জায়গাটার মানে হরিণপালা নামে অবস্থিত এবং এইখানে ফাউন দিয়ে ঢুকাইতেছে। সো গাইস, এটা আমি আপসেট, কারণ এইখানে পরিস্থিতি আমার কাছে মোটেও ভালো লাগে না। হুদাই এইখানে এত দূর জার্নি করে চলে যাচ্ছি। সো গাইস, এইখানে এখন এন্ট্রি নিমু এবং এইখান থেকে প্রথমে খাবারের আয়োজন আছে।
যে নেবে না আপনার দিয়ে দেবে ওটা। এই ভিডিও হইতেছ তো
ভিডিও হইতেছে।
পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা এর মধ্যে।
সান্ডা বিরিয়ানি পাইলাম গাইস।
খোল খোল খোল, সবাই খাওয়া বিছে আই ওই হরিণ ছাওয়ায় খাড়াই রইছে।
খালি জায়গা আইতাছে যে এই ইয়া করবে।
সো গাইস, এইখানে আমরা আসিয়া প্লাস্টিক প্লাস্টিকের হরিণ, প্লাস্টিকের জিরাফ, ওই সব সব হয়েছে প্লাস্টিকের, এগুলো আমরা দেখতেইছি।
হ্যাঁ, ওটা পড়ে গেছে।
এবং আমাদের যে পরিশ্রম,
না না ভাই, এই নদীর পেড়ে আছে ভাই, কই
পরিশ্রম আমাদের বৃথা এবং এইখানে আসার যে কষ্ট,
ভাই এখানে গোসল করা হবে না?
সান্ডার খোঁজে এখন আমরা জঙ্গলে।
মাদার ইয়া লাগে পাগলাম।
এই যে এই যে আর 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 যদি বারো গ্রাম বা একটা বোতল আনা যায়,
সুধীর ভাই জায়গা, সুধীর ভাই জায়গা, সুধীর ভাই জায়গা ভাই,
এই যে জানলে ভাই সবাই মিলে টাউডিটা বোতল আনতাম।
সুধীর ভাই জায়গা জায়গা।
এ ভাই পার্কের ভিতরে কোনো দোকান আছে?
কে ভাই এই বোতল বোতল
কে ভাই বোতল কিনবেন?
এই তার
আঠারো জন দুষ্ট হয়ে দাও
এই যায় সুধীর এই জায়গায় আয়।
সবাই এটা সেম।
তাওরে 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 ভাই খামু।
এ ভাই রে ভাই, ভাই
সো গাইস এইখানে সব প্লাস্টিকের জীবজন্তু,
এবারে এ হিন্দু যাইতে হইবে মিজান,
এগুলো আমরা
ভাই ওই ভাই নে ভাই নে
এ মিজান হিন্দু যাইতে হইবে। এখনই ঘুরে দিকে বেড়া।
সো গাইস আমরা খুবই আপসেট।
ভাই এ ভাই ভাই ও মা বক মরি গে
আ বক পড়ে গেছে।
বক বক ঘুমায়।
ট্যাঙ্গে বই পড়ে
তো গাইস এটা বুঝে কি আমরা শিশু পার্কে আইছি, মানে সব প্লাস্টিকের জীবজন্তু দিয়ে একটা কি একটা হজবরণ অবস্থা।
ভাই। ওই জায়গা রাখেন, ওই জায়গা ওই
ভাই এই এইটা উপরে এটার উপরে মাথা দেখাই লন ভাই, দেন কাটা কোটা দেওয়া ভাই
তোর কাটা গুছি সুদি মাই বলো
মনে তীব্র আসক্তি এলে হেরাও খোকা মারতে পারলেও ছাড়ছে না কেউ।
মেয়াদি মনে করেন একার গার্লফ্রেন্ড ভাই, গার্লফ্রেন্ড লই এলে তো সেই মজা নাকি?
ভাই এখানে কষ্ট উঠলো, এনে সেই জায়গাটা সেই ভাই।
ভাই এমনি খেয়ে ফিরবে হবে।
তা দিন দেবি কেমন?
গার্লফ্রেন্ডের মায়ের বাপ।
এটা আছে তুই যাবি কেমন?
ভাই আপনার এই জায়গায় আসার অনুভূতি কি ভাই, কেমন লাগতেছে
আমার অনু কোনো বতি নেই, অনুভূত হয়ে গেছে সবকিছু ভাই, এত কষ্ট হয়ে গেছে।
সন্ধ্যাবেলায়? দেখেন ভাঙ্গে চুরে এই যে এই এই সময় সেম ভাবে যাবো। তো ইজিলি এইখান থেকে প্রবেশ করা যাইতেছিল না আগে, বাট এখন আমাদের যে বিশেষজ্ঞ একদল কারিগরি শিক্ষার্থী যারা ইঞ্জিনিয়ারগণ, তারা একটা পদ্ধতি অবলম্বন করছে, যার কারণে ইজিলি এইখান থেকে বর্ডার পাস করা যাইতেছে। সো গাইস
দিকে চলবে
ধর ধর মোবাইল ধর
গাইজ এখানে আওয়া বড়ই কষ্টকর। তাসিন ভাই আসতেছে এখন।
এই বর্ডার পাস করাটা একটু
ভাই এ জায়গাতে সবাই এক ধরবে না, বুঝুন নাই? আরে তুই এক পাটা ভাঙ্গে ভাঙ্গে কোনটা?
সো গাইস বর্ডার পাস করে চলে আসলাম, এবং এখানে আছে দুই দুজন।
আমরা আমরা আসছি আমরা আসছি আমরা আসছি বেশ কয়েকজন ভাই। এদিকে ওদিকে রাস্তা আছে বুঝছেন?
ওদিকে সুন্দর জায়গা আছে, রোদে না ওই আমরা এখানে বসি।
ভাই আপনি যে ফিল্ডে লইছেন মুই লইছি।
যান ভাই,
সো গাইস আর
ভাই আসলে রৌদ্র, আসলে কিছু বলার নাই।
কাশি হেডা পড়লে যে যতদূর খাইতে পারে।
আবু আছে ভাই, এই এই কোটা পোলা মানে খাই দিছি।
সো গাইস এইখানে সো গাইস এটার মধ্যে এখন কি আছে এখানে আনবক্সিং করা হবে এবং
তাসিন লেগ পিসটা আমারও দে।
আনবক্সিং করে বলে আবার খাও না আনবক্সিং করে।
তো গাইস এটার মধ্যে যে বাল সাল পামু, কারণ ইতিমধ্যে সবাই উল্টাপাল্টা জিনিসপত্র পাইছে।
দেই তাসিন একটু দেই।
চাল চাল ভেজে
আর এখন ফোন দিয়ে খামার দেওয়া লাগে না, ফোন দেন খাওয়া নাই।
না আপনারা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, কি কি যে জানি না গাইস, আপনারাই দেখেন। এগুলা মানুষের খাবার খাওয়ার যোগ্য না, তারপর খাইতে হইবে।
তার চাল পানির মধ্যে দিয়েছে।
এই অখাদ্য কুখাদ্য খেয়ে বেঁচে থাকার নামে টিকে থাকার লড়াই। একটা ডিম আছে এবং আরেকটা এক পিস কি জানি আছে, এবং চাউল চাল খুবই শক্তদায়ক।
জীবনে যদি উনিশশো ঝালকাঠির কোনো আয়োজন ডিভেন্টিন আছে জানো
দিবেন নিন কি আবার? রোস্ট বানাইছে না জোল বানাইছে?
এটা তো এটা তো নতুন হয়েছে, হে হেন না হয়েছে না।
আরে ওরা আবার রান্না জঘন্য রান্ধে, এখনো রান্ধে চাল হেজে নাই কিছু না। মুরগি
ভাই রোস্ট হলেই কি করবেন, এটা আছে আমি ভালো বানাইতে।
মুরগিতে মনে হয় এই নাই।
ওরা জাল রোস্ট করতে যায় চিনি দিয়ে দিচ্ছে।
ভাই কোনো গেরান পান
আরে মোরে আমের শক্তি নাই দশটা
সো গাইস এটা ছিল খুবই জঘন্য ধরনের একটা খাবার।
দশই বেনি
এই যে নাই, এই দশ নাই।
মই আতি বাজু
Next time don't try it. বাড়িতে বসে এগুলো চেষ্টা করবেন না খাবার।
যারা তেলে থাকবে না খায় রাত্রিতে তো শক্তি
ভাই মেজে কালাই না।
হাতেরই।
পথ পাড়ি দিয়েছি, দেখেন গাইস এই জিনিসটা কত সুন্দর। এইখানে আছে বিভিন্ন ঝাউ গাছ। ভাই ওদিক যান কই ভাই?
হরিণ দেখে অরিজিনাল হলে হরিণ
যাবি?
কি যেন শব্দ হইছে।
হ্যাঁ বুঝাই মোটর চলে ভাই, ঢুকতে টাকা লাগে নাকি ভাই? ফ্রিতে।
River view restaurant.
Eco park river view restaurant, রেস্টুরেন্টটা মনে হয় বন্ধ বন্ধ হয়ে গেছে না। এইসব কোনো মানুষজন নাই তো আর, সব তালা মারা, সব বন্ধ। করম যাচ্ছে ভাই, হাতে পান সেই টসটসে লাল।
এবার আসল হরিণ দাঁড়া করাই
কি
আসল হরিণ মুখে দাঁড়া করেছি।
কই হরিণ?
ওই ওই এই যে কানে
সিরিয়াসলি অনেক কিছু আছে ওই করম যা
করুন তো ভাই, খাই তো খাই খাই
টপকাই আনতে পারবেন? টপকাই। আমরা এখন একটা জায়গায় প্রবেশ করছি, এই যে একটা রিসোর্ট, এবং এর পরিবেশ অত্যন্ত সুন্দর।
ভাই। মানুষরা
ঢুকলাম দেখে দেখ।
দেখলাম ঘুরতে আইছি তো।
এই পাশে মসজিদ।
হ্যাঁ ক্যামেরার বাইরে যেতে সর্বনিম্নটা বলেন।
এটা জেলা পরিষদ বুঝছো, এটা মনে হয় এখন সরকারি ভবন আছে এই যে
তো মসজিদও আছে, নামাজ হয় না।
ভাই প্রাইভেট কোনো কিছু বন্ধ হইছে না, কাজ সরকারি ভবন এখানে বন্ধ হয়। প্রাইভেট বন্ধ নিতে
গাইস এখানে আছে জাউ বাগান, পিছনে সুন্দর অনেক, এবং এখানে অনেক বাতাস আইতেছে, গাছের পাতার শব্দ চলে যেতেছে ফাইনালি। আর পিছের ভিউটা সেই অস্থির, পাশে অনেক বড় একটা নদী, কি জানি নদীটার নাম মনে নাই। সো গাইস দেখা হবে পরবর্তী স্ক্রিপ্টে।
গাছগুলো অনেক সুন্দর। এই যে বেরিবাদ আছে না, আমরা যে সময় এসেছিলাম প্রথম, সেই সময় বেরিবাদ আছে না, এইসব এইসব জায়গায় সপ্তাহে গাছ আছে রে, ঝাউ গাছ আছে রে, ভালো কাটতে কিন্তু বেরিবাদ যাতে নদীর টানতে করতে পারে।
তো গাইস তো এই এইটা দেশে মূলত তলানের পান
তখন এটা নিজে বন্যা সময় জোরে বড় বন্যা হয় না, পানি ভরা থাকলে এই সময় ঢেউই বাড়ি লেগে।
এইটা তো সাইড লিখবে,
হ্যাঁ হ্যাঁ,
অবশ্য।
এটা ভালো করছে, নাহলে ওইগুলো তলাই দিবে।
ঢেউ বাড়ি লাগে, তলায় পানি তো যায় ভিতরে, কিন্তু ঢেউ বাড়ি না লাগে।
Guys, feel the nature beside the sea beach. এই হচ্ছে গরিবের সি, ঠিক আছে। It's very aesthetic scene and there have some resort point like that uh, Kuakata, uh, it's গরিব গরিবের কুয়াকাটা।
ফি নাই fees গরিব নেই, হ্যাঁ এই কটা ভাড়া লাগবে, কটা দিয়ে কুকার চলিস আছে।
আহ নদীটা খুবই বড়, ওদিকে ও নদীর মোহনা বুঝছো, তিনটা নদীর মোহনা তো এখান থেকে অনেক বড়, যার কারণে ওদিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 ওটা নদীর মোহন
এই নদীটা এইখান থেকে অনেকটাই বড়, দুই কিলোমিটার তো হইবেই।
দুই কিলোমিটার বেশি।
হ্যাঁ, এই এইখান থেকে আমরা প্রত্যাবর্তন করতেছি। ভাই এটা ফল পাড়ার চেষ্টা করতেছে, এই ফলটা ভাই খাওয়া যায় ভাই?
দেখেন টেরাই করে লিচু লিচু লিচু।
পাখিতে খাইতে পারে, মানুষও খাইতে পারে, তোর লজিক।
তো ভাই ফলটি খাওয়ার চেষ্টা করবে।
আপনি কি ইউটিউব ভিডিও ছাড়বেন?
হ্যাঁ ভাই,
আপনার যাত্রীদের উদ্দেশ্যে বলে আমি সুন্দর আছি মোটামুটি, কেউ যদি পছন্দ হয় আমার নির্দ্বিধায় বললে দিয়েন। তাহসান বাড়ির কাছে।
ভাই এই ভিডিও এই এই সেকশনটুকু কাটা হইবে, কারণ আমার ভিউয়ার আপনার ইনবক্সে যাউক, আমি এটা চাই না।
হ্যাঁ
সাউন্ডটা শোনেন, it's aesthetic sound.
এই বন বন
গাইস, এই যে ঝাউয়ের বনগুলো আছে, এইখানে বাতাসে ঘর্ষণের ফলে এক প্রকার বাতাস সাউন্ড হয়।
ভয়েস দেন ভাই, voice
That's very good.
Voice দেন।
গার্লফ্রেন্ডের দিন ভাই, ভিডিওতে ভয়েস দিই,
হ্যাঁ,
সেই লাগে সেই
গার্লফ্রেন্ডের ভয়েস
এই ভিডিওতে ভয়েস দেন।
অবশ্য বউ থাকলে আর কোনো কথাই
এই দিকে।
হয়।
আসলে না। ওই একটা রুম আছে রে, বুঝলো তো? ওই দেখো ওই আর যাইতেছ করে ওই বিল্ডিং আছে পাড়া দেবো একটা রয়েছে ছেলে দিই
আহ বান্ধবীটা কি কই রে ছোট ভাই দোষই বিয়ানি।
সো গাইস
খালি বউটাই নেই আর সব আছে। এই লগে একটা গোবিন্দ আছে।
সো গাইস আমি আরো উপরে উঠে ভিডিও করার যদি চেষ্টা করি তাহলে দেখতে পারবেন। হ্যাঁ, একটা বড় পুকুর আছে এইখানে, গামছা এবং প্রয়োজনীয় মালামাল নিয়ে গোসল করলে ভালো লাগতো। অসাধারণ জায়গাটা। এবং ওইখানে আছে একদল পোলাপান, যারা আমাদের সঙ্গে, তারা ওখানে মজা করতেছে। It's very good and we like to feel it, but unfortunately আমাদের যে খাবারটা দেওয়া হয়েছে এইটা ছিল খুবই জঘন্য। That's why we are unsatisfied. So guys, এইখান থেকে ব্লকের উপরে আইসি এবং এইখান থেকে পুরো ভিউটা দেখাই। এই হচ্ছে মূলত পার্ক। এই উপরে অনেক পোলাপান উঠছে, ওই জায়গায় উঠবো অনেক একটু পরে, উঠে দেখা মনে। তো এইখান থেকে এইটা মূলত পার্ক এবং এই ঝাউ বাগান একটু আগে ভিডিও করছি। সো that that's it. এখনও যেখানে যাওয়া হয় নাই সেটা হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটা আমরা আসলে ঘুরে দেখবো যে কি আছে এবং এখানে মানুষ কেন যায়, সেই জন্য উপরে উঠতেছি।
ও, এটা এখানে সিঁড়ি বাসায়
তারপর একটা ধাপ পার পার হয়ে যাইতেছি উপরের দিকে। তো এটা সব সর্বোচ্চ কততলা বুঝতেছি না। এইখান থেকে একটা রিভার ভিউ, সো that
এরপরে ভেতরে লাগে নামিন্দ্র বা
সমস্যা, আমি আমরা ভিডিও করতেছি না ভাই,
নাইম বেরিয়ে গেল কি না উপরে? হ্যাঁ, নাইম বেরিয়ে গেল কি?
আমি বের কই জানি আল্লাহ জানে।
তো এটা হচ্ছে পুরো পার্কের একটা ভিউ, এক জায়গায় বসে দেওয়া যায়। সো টপ ফ্লোরে আরো অনেক কিছু আছে মোটামুটি। এইখানে যে টপ, এইখানে ফাইনালি পৌঁছেছি। এবং হ্যাঁ, এইখানে বাতাসের তীব্রতা প্রচুর, উড়ে যাবে এমন একটা ফিল করতেছি গাইস। অ্যান্ড দেখেন একটা এস সিরিজের মোবাইল লাগে, সব এনে জুম করে দেওয়া যাবে হান্ড্রেড এক্স। নদীর ওপার ওই ব্রিক ফিল সব জুম করে ক্লিয়ারলি দেখা যাবে। সো গাইস এখন আমরা আছি পার্কের মধ্যখানে। এইখানে কিছু কাশফুলের সমারোহ দেখা যাইতেছে। It's very cute and কিছু কাশফুল উঠতে আছে গাইস, সি this. আমরা আর একটু উপরে উঠছি। এটা একটা স্থান আর বেশ সুন্দরই। এইখান থেকে পার্কে একটা ভিউ লওয়া যায় গাইস এখন। সো গাইস আমরা
মিজান ভাই, মিজান ভাই আর তাহিদ ভাই
পার্কের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাইতেছি। এটা রিসোর্ট আছে, এসি টেসিও দেখা যাইতেছে। এর থেকে ওই রিসোর্টটা বেটার, নদীর পাড়ে। এই আগে এগুলো হয়তো চলতো।
কারা কারা ট্রেনে চড়ি, কারা ট্রেন, কারা ট্রেনে চড়ি। এ ভাই আইতেছি আইতেছি ভাই,
তো গাইস গরিবের ট্রেন, এই দে এই দে এই দে এই যে এই। তো গরিবের ট্রেনে চড়ার মজাই থাকবে আলাদা। হেরা ঠেলতে আছে ট্রেন,
ভাই ট্রেন ট্রেনে চলার না ভাই। এ ভাই পাটরিতে নামিয়ে গেছে ভাই।
ইটস গরিবের ট্রেন।
আয় দিয়ে না দিয়ে না, পা পড়ি যাবি তো।
পিছনে উঠে যাইবে এখন উঠো মান। আচ্ছা এইটু তো চালান যাইবে, এইটু তো চালান যাইবে। লও
দেখে মন্দ করতে দেখে মন্দ করতে
আরে না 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 মন্দ করবে না, টাইতে ঢুকছি না, বৃষ্টিতে ঢুকছি না।
উঠছে উঠছে না
আচ্ছা দিকে আন।
উঠছে হয়
সো গাইস এখন ট্রেনে বইলাম,
এইটু এইটু তো চালান যাইবে।
ঠেলতে আছি, ট্রেনে আছি। অনেক একটা বেস্ট জীবনে ট্রেনে চড়ছি, এটা বেস্ট একটা ফিলিং জীবনে।
আমি সামনে পড়ছি
ঠেলতে আছে মিজান ভাই, ট্রেনে অনেক ভালো লাগতেছে।
এটা ছাড়া পার্কে আর কিছুই নাই, এটা ছাড়া।
চোখে কি জানি
আছে।
চোখে কি জানি গেছে গাইস।
এর কাছে বাঁচবে মিয়া।
গাইস, ট্রেনে চড়ার একটা ফিলিং, বেস্ট একটা অনুভূতি ছিল জীবনের।
কই আ ধর না উঠে বই।
জঙ্গলে আটা জিনিস পাইছি, আর একটা ট্রেন। এভাবে অনেকগুলা, অনেক আজকে অনেক মজা হবে।
ওটা লাগে টাক হইবে একটু জোরে দাও।
এ নেতা কি আছে?
সাথে
বারোশো টাকার শার্টটা, বারোশো টাকার শার্ট শেষ।
এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে তুই দিবা আরে আর রিপুকের এটা ডিজাইন হয়ে যাবে না দাদা।
দে দে ভাই ভিডিও দেন, বারোশো টাকার শার্ট শেষ শেষ ভাই।
না আরে দঙ্গ সময় বাচ্চা
এখানে এখানে যা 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 যা
দঙ্গস হইবে
দর্শন দর্শন সংঘর্ষ।
ছোট ছোট বাচ্চা ধাক্কা না, আস্তে আস্তে ওনাকে যে হেরামে ধাক্কা দিতে পারবেন আপনার কোনো দিন শক্তি আপনি গয় নাই নাই
ওই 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 ওই
যাই কম পিপি পাশে সবাই আমার গাড়ি।
সমস্যা হইতে পারেন ভাই। এই এই দিয়ে চাপ লাগছে ভাই, দেখছেন এই মেডিয়ে যায় আঙ্গুলটা
রেডি।
হ্যাঁ লন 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 লন
না, আমরা ষাটটা গেল আমার দুঃখ লাগবে। ষাটটা ভাই রিপু করবেন
আবার ষাট টাকা সবাই মিলে উঠে দিব অনেক।
যা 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 জঙ্গল শুনাইবে।
ভাই ওই যে মুই নাই ভাই।
আমার গাড়ি সরান, আমি গাড়ি সরান, আপনাদের গাড়ি সরান,
লাঠি দাও, ব্যথা পাইবে ব্যথা পাইবে।
আপনাদের গাড়ি সরান না, আমাদেরটা নিব।
এ পিপি পিপি পিপি।
আমাদের তো ওদিক নেওয়ার জায়গা নাই।
P P P.
আমরা
কোথায় যাবা?
এই jug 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 jug
এ জিগ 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 চলছে ট্রেন।
দেন ধাক্কা দে।
এ জিগ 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 জিগ।
বাইরে না কষ্ট লাগে।
এই থাম কার থাম।
Stop stop, pause pause, stop pause.
Pose pose এইসব।
অনেক মজা হচ্ছে বয়েস, কি বলো তোমরা?
হইছে হইছে,
এই ওই যে এন মুইসুর ম্যান একজন খেলেন।
ভাই ভাই ও জায়গায় নামে যায়, নামে যায়।
এন একজন খেলেন।
আর আর না যাবেন ওদিকে নামে যাই ভাই।
বয়েস কেমন মজা হয়েছে?
নাইমবি উঠিব, নাইমবি ববসন ভাঙ্গি যাচ্ছে দেখি।
দারুণ মজা হয়েছে। ও সেই স্বাদ। কে ভাঙবো না।
নাইমের অনুভূতি কি?
অনুভূত হয়ে গেছে ভাই, জীবনের প্রথমবার ট্রেনে চলতে আছি।
ভাই সেম ভাই সেম।
এই পিপি পিপি পিপি।
ট্রেন চলছে তার আপন গতিতে এবং সব চিরে তেরে ছুটে চলছে, অনেক মজা হয়েছে ভাই, হারাইছো না, আর লাগবে না।
এই যে আইসি এই প্রায় চার পাঁচ ঘন্টা হইছে, এই হপা একটু এন্টারটেইনমেন্ট
ওই দেখো আর আরেকটা ওই বাইর করতে আছে মগো দেখা দিই।
জোর।
না না না, বসেন বসেন বসেন।
সিরিয়াসলি
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশ টাকা।
এই এখন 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 ফান হইতে চাই নাইম ভাই, কিছু বাগ দিন ভাই,
থ্রি আম আসল মজা তো।
এই নেন ভাই।
ভাই মরে টাক দিয়ে
এলাকায় কিন্তু আগাই ভাই।
ভাই মিষ্টি আছে ভাই, প্রচুর ভাই, কোনো টক নাই ভাই।
সো গাইস এখন
আমাকে তাকে ভাববে না।
ভাই এটা টাক দিতে দিবি।
এটা খাবো।
একটা ওটা দেই ভাই।
নাইম ভাই যাইছে প্রথম আম। সো গাইস
আহ খাইবে না রে, খাওয়াইল না।
খা খাইলো।
এবার সোলার দেওয়ার মুখে
এ ভাই আম খাই, আম খাইবেন? এই মোর দেন তো।
হুম
এই রবিন
আমরা এখন আম খাচ্ছি।
হুম, তার সঙ্গে দিতে
বাড়ি কি আপলোড হইবে ব্লগ?
হুম হুম লিঙ্ক নেমন ভাই।
লিঙ্গিং এর কথা কই শরম দেন।
তেরা বক্স
হুম,
পাহান দেবেন না,
না
রবিন ভাই
কাঁচাম খাওয়াই না
আর সে দুইটা জুতা দেব না কই।
এ ভাই, হুদু খাইলে আপনি লোবা দি
এক লোকজন
না না, পার্কের মাহাজন দেখলে সমস্যা,
ও ভাইয়া
মাহাজন স্যার, এর মধ্যে মাহাজন পলাইন না।
হুম, আওয়ামী লীগ।
না ভাই, ওই যে আস্তে আস্তে খাইতে যাই ওই দে আমি দেখবো কবে পাই দেখবি
ভাই, আমি ওই দিয়েছি বুঝলেন
পাকলে আবার ভালো লাগবে না।
ফাড়ান ভাই, ফাড়ান
এই আম আর ফাটবে না ভাই, হেলে মজা লাগবে।
ভাই। না যাই খাইলে কিন্তু মজা নাই ভাই।
ভাই। রুদে কেমন লাগে পাতা?
না, পা তো শুক্র বেশি।
এটা হচ্ছে কি, এটা ওই ই বেশি, ওই ছাল, এটা ই আছে না, ইকুয়ালিটি আস বেশি
হ্যাঁ আস বেশি আর
করেন কি ভাই, চাকতে চুপতে।
ভাই। সেলাই সেলাই দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তাছাড়া দেশ তারি আর পুরোটা পুরোটা তো দিব না আমি।
হ্যাঁ খান খান দেন না কম তো।
খান ভাই,
সবাই মিলে ভাই।
কাঁচাম খাওয়াইও।
লন এটা খান।
এ ভাই আমার জাত,
এ মগো দাম উঠে গেছে।
তাহলে এটা অথেন্টিক।
হুম,
এ আমার কিন্তু যাত্রা ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আন্ডা ভালো লাগছে। দুই তিন গেছে। মিলে মিলে মিলে
গাইস পজ করি। তাওহিদ ভাই যে চোর, থিপ থিপ।
ভরপুর আম সবাই পাইবে।
হ্যাঁ হ্যালো,
হালান হালান ভাই, টপ টপ হালান।
এই
গাইস আমরা দাম উড়ে গিয়েছি
হ্যাঁ নামো, হ্যাঁ নামো, হ্যাঁ নামো।
এর নাম এর নাম একজন আপনাকে একটা পড়বে ভাই।
ভাই।
বেশি হয়েছে।
লাগবে না, এত রয়ে গেছে ভাই।
মাথা উপরে বড়
হুম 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 হুম
ম্যাঙ্গো শেখ ভাই, দেখেন অবস্থা দেখেন ভাই, আমরা আমরা দাম উঠেছি আমরা।
কি মহিলা আছে নাকি?
দেন মিয়া, মহিলা থাকুক বেড়া থাকুক, দাম উঠেছি বা।
এ ভাই সবাই পাইছে আম।
আমরা এবং আমাদের সার্কেল এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে পার্ক থেকে বের হইতেছি।
রওনা দিতে আছি। আম পাড়িছি আম।
আমরা খুবই এতক্ষণ মজা করছি, বিশেষ করে ট্রেনের জার্নিটা এবং এই যে আম খাওয়ার যে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, এইটা আমাদের এই।
ভালোবাসা আর মাথার লেবেন দল সামা ফাড়াই আবার।
গাইস আমরা বেরোই যাইতেছি এবং এই যে আমাদের হরিণপালা, এই হরিণপালার এইখানে আমাদের সমাপ্তি ঘোষণা হয়েছে এবং এখন আমরা বাসের উদ্দেশ্যে যাইতেছি। এবং একটি ছিল অত্যন্ত রোমাঞ্চকর আমাদের একটি মানে অনুষ্ঠান।
এবারা হ্যাঁ ভাই, অনেক আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়? এ লো লো আইসক্রিম কিনে।
আর দূরে আইসক্রিম মারতে আসি। সো গাইস, কোথাও জানি একটা নাম আইছে এবং এখানে নামছি, আহ এইখানে একটু হাঁটাহাঁটি করতেছি এবং সামনে কিছু ভাই ব্রাদার গেছে। এই জায়গাটা চিনতেছি না এক্স্যাক্টলি কমনে, বাট সে আছে আনাক আছে। ভাই এই জায়গাটা কমনে ভাই, এই জায়গাটা কমনে ভাই?
হ্যাঁ, জায়গাটা নাম জানি না ভাই।
Bhandaria bus stand. তো ফাইনালি আমরা যে জায়গাটা আছি এটার নাম ভান্ডারিয়া বাস স্ট্যান্ড। অ্যান্ড এইখান থেকে আমরা
মুই এল্লা পাগল তুই যে মোরে।
ভান্ডারিয়া বাস স্ট্যান্ড অ্যান্ড আমরা এইখানে অবস্থান করতেছি ভান্ডারিয়া বাস স্ট্যান্ডে। বাস থেকে অবতরণ করছি, বিমান থেকে না বাস থেকে। গাইস আমাদের যাত্রা এইখানেই শেষ। আসসালামু আলাইকুম গাইস, আমি আমাদের আমার বাড়ির প্রায় নিকটবর্তী চলে আসছি, আর হয়তো এখান থেকে দুই মিনিটের পথ আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ। তো এই যে industrial একটা tour হলো, এর মাধ্যমে আসলে কিছু শিখতে পারছি বলতে শুধু একটা আকাম হয়েছে এবং জার্নি করে অনেক দূরে গেছি এবং খাউনটাও ভালো পাই নাই, আর সময় বৃথা এক প্রকারে। কিছুটা মজা হয়েছে লাস্ট টাইমে, বাট আনস্যাটিসফাইড কজ এইখানে এতটা দূরে মানে এতটা ঘন্টা পরিশ্রম করে আর দূরে আরও ভালো জায়গায় যাওয়া যেত, এত টাকা খরচ করে ভালো কিছু খাওয়া যেত, এই আর কি গাইস। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম গাইস।